ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওয়া লাযিকরুল্লাহি আকবার, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলেন, আমি শুধু নমাজের কথা বলি নাই রে, আমি একামতে নমাজের কথা বলেছি। একামতে নমাজ পড়লে এই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, যেই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, সেই নামাজ দিয়া জান্নাত হাসিল করা যায়। আমার ভাইজান, তাইলে খালি নমাজ না একামতে নমাজ? একামতে নমাজ। খালি নমাজ পড়লে, আমার ভাই, একামতে নমাজ ছাড়া খালি নমাজ পড়লে এই নমাজ হবে, নমাজ যেটার উপর ফরজ ছিল, ফরজ আদায় হইয়া যাইব, কিন্তু এই নমাজের মাধ্যমে গুনাহ ছাড়তে পারবে না। গুনাহ ছাড়তে হলে একামতে নমাজ পড়তে হবে। হুজুর, একামতে নামাজটা কি? ঠিক না বেঠিক? একামতে নামাজটা কি আমাদেরকে বুঝাই দেন। শুধু নামাজ, শুধু নামাজ পড়লে নামাজ যে ফরজ তা আদায় হইয়া দিব, কিন্তু এই নামাজ দিয়া গুনাহ ছাড়তে পারবে না। বিদায় নামাজ পড়াও অন্য গুনার কারণে প্রথমত দুজখো যাইতে হবে। আমার ভাই, নির্ধারিত সময় দুজখের শাস্তিতে খাটার পরে, এরপরে আল্লাহ দুজখ থেকে বাহির করে জান্নাতে দিবে। আমার ভাইজান, তাইলে একামতে নামাজ পড়তে হবে। শুধু নামাজ পড়লে নামাজ আদায় হইয়া যাইব ঠিক, এই নামাজ দিয়া গুনাহ ছাড়তে পারবে না। যেই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, সেই নামাজটা হলো একামতে নামাজ। ঠিক না বেঠিক? একামতে নামাজ পড়তে পারলে এই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়। একামতে নামাজ কি? আমার ভাইজান, একামতে নামাজের ব্যাখ্যাটা করার দরকার। একামতে নামাজ বলতে আপনারা কইবেন, "হুজুর, এটা তো আমরাও বুঝি, একামতে নামাজ বলতে জমাতের সাথে নামাজ।" আমি এই ব্যাখ্যা করব। এই ব্যাখ্যা যদি করি শুধু জমাতের সাথে নামাজ, তাইলে মহিলারার কাছে কোন সমস্যায় পড়মু, ঠিক না বেঠিক? এরা কইব, নবীজি মেরাজে যাইয়া দেখাইছেন দুজখের মধ্যে পুরুষ থেকে মহিলা বেশি, বেটা থেকে বেটি বেশি দেখাইছেন। এরা কইব, এতে আমাদের কোনো দোষ নাই, আল্লায় পুরুষ জাতিকে জমাতে নমাজ দিছেন, এরা জমাতে নমাজ পইড়া সর্বজাতের গুনা ছাইড়া দেয়, আমরারে জমাতে নমাজ দিছেন না, আর এই নমাজ পইড়া আমরা গুনাও ছাড়তে পারি না। আল্লাহর বিচারটা বুঝে না, আল্লায় একামতে নমাজ পুরুষরে দিলেন, আমরারে দিলেন না কেন? এজন্যে একামতে নমাজের ব্যাখ্যা শুধু জমাতে নমাজ পড়লে এই বিপদ দাঁড়াইব, ঠিক না বেঠিক? একামতে নামাজের ব্যাখ্যাটা কি? একামতে নামাজ পড়তে হলে তিনটা সবক পালন করিতে হইব। কয়টা সবক পালন করতে হবে? তিনটা সবক পালন করতে হবে। একামতে নামাজ পড়তে হলে তিনটা সবক পালন করতে হবে, তাইলে একামতে নামাজ হইয়া যায়। তবে পুরুষ জাতি তিনটা সবক পালন করবে, মহিলা জাতি দুইটা সবক পালন করলেই একামতে নামাজ হইয়া যায়। একামতে নামাজ পুরুষেরও আছে, একামতে নামাজ মহিলারও আছে। আল্লায় ঠগান নাই। একামতে নামাজ পুরুষেরও আছে যেমন ভাবে, তেমন ভাবে একামতে নামাজ মহিলারও আছে। পুরুষ জাতি একামতে নামাজ পড়তে হলে তিনটা সবক পালন করতে হয়, মহিলা জাতি একামতে নামাজ পড়তে হলে দুইটা সবক পালন করলেই হয়। একটা বাদ আরো সহজ কইরা দিছেন মহিলাদের জন্য, ঠিক না বেঠিক? তিনটা সবক, পুরুষ জাতি তিনটা, মহিলায় দুইটা। মহিলাদের জন্য সহজ কেন? মহিলাদের শরীয়তের বিধিবিধানে আল্লাহ অনেকটা সহজ কইরা দিছেন। কেন সহজ করছেন? কোন দিক দিয়া পুরুষ থেকে মহিলাকে কঠিন করেছে, ঠিক না বেঠিক? কোন দিকে কঠিন?
حملته أمه وهنا على وهن، حملته أمه كرها ووضعته كرها.
ও দুনিয়ার মানুষ, মা বাচ্চাকে পেটের মধ্যে রাখতে হয়, এরপরে বাচ্চাকে ভূমিষ্ঠ করতে গিয়া প্রসব ব্যথায় কষ্ট হয়,
এরপরে বাচ্চাকে বুকের দুধ পান করাইতে হয়। এটি শুধু মা একা করে নেই, বাবা এর মধ্যে অংশগ্রহণ মোটেও করে না। আমি আল্লাহ মহিলাদেরকে ওই দিকে আমি আল্লাহ শক্ত করেছি, এজন্যে শরীয়তের বিধিবিধানে আমি আল্লাহ মহিলাদেরকে সহজ করে দিয়েছি, সেই দিকে কঠিন করেছি। এই জন্যে শরীয়তের বিধিবিধানে
মহিলাদেরকে সহজ করে দিয়েছি। ও মহিলার দল, এজন্যে একামতে নামাজ পড়তে হলে পুরুষ জাতি তিনটা সবক পালন করিতে হয়, মহিলা জাতি দুইটা সবক পালন করিলেই হয়।
আমার ভাইজান, তিনটা সবক কি?
একামতে নামাজ পড়তে হলে তিনটা সবকের দরকার। তিনটা কি? 1 নম্বরে জমাতের সাথে নামাজ আদায় করা। এটার থেকে মহিলারা শুনতে গেলে, মহিলারা জমাতে নামাজ পড়তে পারে না। পুরুষ একামতে নামাজ পড়তে হলে
জমাতের সাথে নামাজ পড়তে হবে।
জমাতে নামাজ। আমার ভাইজান, এরপরে আসলো জাহিরি নামাজ সংশোধন করতে হবে।
3 নম্বরে বাতিনি নামাজ সংশোধন করতে হবে।
জাহিরি নামাজ আর বাতিনি নামাজ। জাহিরি নামাজ শুদ্ধ করতে হবে, বাতিনি নামাজও শুদ্ধ করতে হবে। নামাজের মধ্যে জাহিরও লাগাইতে হবে,
বাতিনও ঠিক মতে লাগাইতে হবে। তাইলে পুরুষ জাতি একামতে নামাজ পড়তে হলে এই তিনটা সবক, একটা হলো জমাতে নামাজ, আর একটা হলো জাহিরি নামাজ, আর একটা হলো বাতিনি নামাজ।
কিন্তু মহিলা জাতি একামতে নামাজ পড়তে হলে জমাতে নামাজ লাগে না, এটা ছুইটা গেল। শুধু দুইটা পাইলেই হয়,
জাহিরি নামাজ আর বাতিনি নামাজ, এই দুইটাকে শুদ্ধ মতে লাগাইতে পারলে, সংশোধন করিয়া নামাজ পড়তে পারলে এরারও একামতে নামাজ হইয়া যায়।
পুরুষ জাতি একামতে নামাজ পড়তে হলে তিনটা সবক, মহিলা জাতি একামতে নামাজ পড়তে হলে
কয়টা সবক? দুইটা সবক। জাহিরি নামাজ শুদ্ধ করো, বাতিনি নামাজ শুদ্ধ করো, তাইলে তোমার নামাজের নাম একামতে নামাজ হইয়া যায়। এই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, যেই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, সেই নামাজ দিয়া জান্নাত হাসিল করা যায়।
এখন আসুন, জমাতে নামাজ কি, জাহিরি নামাজ কি, বাতিনি নামাজ কি? ঠিক না বেঠিক? জমাতে নামাজ কি, এটা আপনারা মোটামুটি সবাই চেনেন। ইমাম সাহেবের পিছে দাঁড়াইয়া
জমাতে নামাজ পড়া, ঠিক না বেঠিক?
জমাতে নামাজ। এখন আসুন, জাহিরি নামাজ কি আর বাতিনি নামাজ
কি? আল্লাহ এরপরের অংশতে আল্লাহ নিজে বলেছে,
ওয়ালাযিকরুল্লাহি আকবার, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
ওয়ালা যিকরুল্লাহি আকবার।
ও দুনিয়ার মানুষ, ও পুরুষ জাতিরে, একামতি নামাজ আদায় করতে হলে জামাতের সাথে নামাজ পড়ো,
জাহিরি নামাজ শুদ্ধ করো, বাতিনি নামাজ শুদ্ধ করো। ও মহিলা জাতি, মায়ার বান্দি গো, তোমার জমাত লাগবে না, শুধু জাহিরি নামাজ আর বাতিনি নামাজ সংশোধন করলেই একামতে নামাজ হইয়া যায়।
জমাতে নামাজ আমরা চিনি, জাহিরি নামাজ আর বাতিনি নামাজ। জাহিরি নামাজ ও
আমরা চিনি, জাহির বলতে যা দেখা যায় আর বাতিন বলতে যা দেখা যায় না। জাহির বলতে যা দেখা যায়।
আমার ভাইজান, নামাজ পড়তে যা দেখা যায়, শরীরটা দেখা যায়, ঠিক না বেঠিক? এই শরীরটাকে ঠিক মতে
নামাজের মধ্যে লাগাও,
শরীরটাকে ঠিক মতে নামাজের মধ্যে লাগাও, ঠিক মতে উজু করো, উজু চইলা গেলে উজু ঠিক মতে করো, গোসল ফরজ হইলে ঠিক মতে গোসল করো, রুকু সজিদা ঠিক মতে করো, কেরাত কিয়াম কুনুত এগুলি ঠিক মতে করো, তাইলে
জাহিরি নামাজ সংশোধন হইয়া যায়।
কথা বুঝাইতেছে নি না আইতেছে না? এখন নাও বাতিনি নামাজ। বাতিন বলতে
যা চোখে দেখা যায় না।
ভাই, নমাজির মন চোখে দেখা যায়নি? নামাজে দাঁড়াইছে, বিশাল নামাজ, কত সুন্দর নামাজ পড়তেছে ইমাম সাহেবের পিছে দাঁড়াইয়া।
আমার ভাই, কিন্তু মন নামাজো আছে না নাই দেখতে হবে। মন দেখা যায় না, মনটাকে ঠিক মতে লাগাইলে বাতিনি নামাজ হইয়া যায়।
মনটাকে ঠিক মতে লাগাইতে হবে। নামাজে দাঁড়াইয়া দুনিয়ার কথা স্মরণ করে। হুজুর, নামাজো না দাঁড়াইলে এত কথা স্মরণ হয় না, নামাজো দাঁড়াইলে যে সমস্ত কথা
স্মরণ হয়, এটা শয়তান স্মরণ করায় আপনার নামাজ দেখা মনটাকে দূর করে দেওয়ার জন্যে। জাহির বাতিন এক হতে হবে। জাহিরটা এত সুন্দর, কি সুন্দর করে দাঁড়াইছে, কি সুন্দর করে রুকু দিতেছে, কি সুন্দর করে সজিদা দিতেছে, কিন্তু মনটা চলতেছে দুনিয়া জুড়ে। জাহির আর বাতিন এক হইছে না ব্যবধান হয়ে গেছে? ব্যবধান হয়ে গেছে।
ব্যবধান হইয়া গেলে এই নামাজের নাম একামতে নামাজ
হবে না। একামতে নামাজ পড়তে হলে জাহিরি নামাজ সংশোধন করতে হবে, বাতিনি নামাজও সংশোধন করতে হবে।
জাহিরি নামাজ আর বাতিনি নামাজ, আল্লাহ সেই কথাটা বলেন,
ওয়ালা যিকরুল্লাহি আকবার।
ও দুনিয়ার মুসলমান,
আমি আল্লাহর স্মরণটাই হলো আসল। আমি আল্লাহকে স্মরণ করিয়া নামাজ আদায় করো রে, আল্লাহরে স্মরণ করো, বাতিনি নামাজ সংশোধন করো, আল্লাহকে স্মরণ করিয়া নামাজ আদায় করো। মনে মনে আল্লাহরে স্মরণ করতে হবে, দুনিয়ার কথা স্মরণ কইরো না, তাইলে বাতিনি নামাজ সংশোধন হইয়া যায়।
জাহিরটা যেমন, বাতিনটাও তেমন। মনটাও লাগাও, দেহটাও লাগাও। দেহটা লাগাইছো, মনটা লাগাইলে না,
এটা একামতে নামাজ হবে না। ও মায়ার বান্দিরা, ও মহিলার দলেরা, তোমার মনটাকে ঠিক মতো লাগাও, দেহটাকে লাগানোর সঙ্গে সঙ্গে মনটাকে ঠিক মতো লাগাও, তাইলে তোমার নামাজ একামতে নামাজ হইয়া যাইব। আর পুরুষ জাতি জাহিরি নামাজ, বাতিনি নামাজ সংশোধন করার সঙ্গে সঙ্গে জমাতের সাথে নামাজ আদায় করতে হবে, তাইলে একামতে নামাজ হবে। এটাই দেয়। আচ্ছা, আজান হবে, আজান টাইম হইছে। আমার ভাইজান,
তাইলে জাহিরি নামাজ আর বাতিনি নামাজ, জাহির বাতিন এক করতে হবে।
শুধু নামাজের বেলায় নয়, প্রত্যেকটা কাজে জাহির বাতিন এক হইতে হবে।
কথা বুঝাইছে নি নাইছে না? কোন প্রত্যেকটা কাজে জাহির বাতিন এক হইলে ওই
আপনি সাকসেসফুল। আর যদি দুই জাত হয়, মনে একটা, বাইরে আর একটা, সুরতে দেখাইলাম একটা, ভিতরে আর একটা, তাইলে আপনি এই কাজে সাকসেসফুল হতে পারবেন না।
কথা বুঝাইতেছে নি না আইতেছে না? আমার ভাইজান, প্রত্যেকটা কাজে জাহির বাতিন এক রাখতে হবে। এক লোক খালি জাহিরের খবর রাখে, বাতিনের খবর রাখে না। আর এক লোক শুধু বাতিনের খবর রাখে,
জাহিরের খবর রাখে না। এই দুটোটাই অ্যাক্সিডেন্ট করেছে।
এটার দুইটা কিচ্ছা আছে, কিচ্ছা কইবার সময় নাই। আমার ভাইজান, আল্লাহ সেই কথাটা বলে,
وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون।
ও দুনিয়ার মানুষ, নামাজ কায়েম করো রে, নামাজের ফলাফল পরকালেও দিব, ইহকালেও দিব। শর্ত হলো রে, একামতে নামাজ হইতে হইব। একামতে নামাজ, পুরুষ জাতি জমাতের সাথে নামাজ পড়ো, জাহিরি নামাজ সংশোধন করো, বাতিনি নামাজ সংশোধন করো। মহিলা জাতি গো, তুমি জমাতে নামাজ পড়তে হবে না, জাহিরি নামাজ আর বাতিনি নামাজ সংশোধন করলেই একামতে নামাজ হইয়া যায়।
একামতে নামাজ পড়তে পারলে এই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, যেই নামাজ দিয়া গুনাহ ছাড়া যায়, সেই নামাজ দিয়া জান্নাত হাসিল করা যায়।
এখন আসুন, আমরা আজকের আলোচনার সবক কি পাইলাম? খালি নামাজ না একামতে নামাজ?
বলেন, খালি নামাজ না একামতে নামাজ? একামতে নামাজ।
এখন আসুন, কর্তৃপক্ষ চাইতেছেন, এটা কি প্রতি বছর হইতো নি না হইতো না? আপনারা কি মনে করেন, হওয়ার দরকার আছে নি না আছে না?